হ্যালো, আসসালামু আলাইকুম। <laughs> আচ্ছা ঠিক আছে, আজকে আমরা রাত্রেবেলা কি রান্না বানবো? চিকেন কোফতা। চিকেন কোফতা এটা আমরা একটু স্পেশাল ভাবে রানবো। আমাদের সাথে আছে কি দেখি, এই যে রেডি করা চিকেন কোফতা, টক দই, মোজারেলা চিজ
Mozzarella cheese, mozzarella cheese.
and পনির। তো ফার্স্টে প্যানে একটু কড়াই নিয়ে নিছি, সরি প্যানে একটু তেল দিয়ে দিছি, তেলটা হালকা হালকা করে গরম হচ্ছে। এখানে আমাদের বাছাই করে রাখা 8টা কোফতা দে দাও, কোফতাগুলো দাও, 9টা দাও, আস্তে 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 আস্তে, চিটকাবে না হাতে, আস্তে করে রাখো,
ছিটকাবে?
আস্তে করে রাখলে ছিটকাবে না, ঢিল মারলে তো ছিটকাবে, আস্তে করে রাখো। ঢিল মারতেছো কেন? আস্তে আস্তে রাখো। ঢিল মারতেছো,
ভালো লাগে।
ছিটকাবে তো ঢিল মারলে।
দেখো ছিটকাবে।
এই যেভাবে খচত খচত করে এটা ভাজতে থাকবো। ওকে, এরকম অনেকটা এই মিট বলগুলো এরকম বাদামি কালার যখন হয়ে যাবে তখন আমরা এগুলা উঠায় ফেলবো। উঠায় এখানে একটা গ্রেভি ক্রিয়েট করবো। গ্রেভিটা হচ্ছে স্পেশাল গ্রেভিটা বানাচ্ছি। পেঁয়াজ বাটা, রসুন বাটা, পেঁয়াজ কুচি, তারপরে আদা বাটা, রসুন বাটা, মরিচের গুঁড়া, হলুদ গুঁড়ো, এগুলো দিয়ে আমরা একটা গ্রেভি বানাচ্ছি। আফটার ফিউ মোমেন্টস আমরা হচ্ছে একটা গ্রেভিটা রেডি করছি। এখানে হচ্ছে পেঁয়াজ কষাইছি, তারপরে কি জানি মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, জিরার গুঁড়া, আটা বাটা, আদা বাটা, রসুন বাটা এগুলো দিচ্ছি। তারপর এখানে স্পেশাল আমরা মোজারেলা চিজ, পনির, টক দই দিয়ে গ্রেভিটা স্পেশাল একটা গ্রেভি বানাচ্ছি। একটু স্টিকি স্টিকি ভাব আসতেছে। এর মধ্যে আমাদের আগে থেকে রেডি করে রাখা চিকেন কোফতার পাটটা দিব, দিয়ে দমে রেখে দেব। গ্রেভিটা যখন মোটামুটি ইয়েলো ইয়েলো কালার চলে আসছে, আস্তে আস্তে ঢিল মানে ভেঙে যাবে। আস্তে সাইডে সাইডে দাও, চারদিকে দাও, ভেঙে যাবে তো। চিকেন কোফতাগুলো আগের থেকে হালকা করে ভেজে করে রাখা এই গ্রেভির মধ্যে সাইডে সাইডে দিয়ে দিতে হবে। দিয়ে আমরা দমে রেখে দিব 10-15 মিনিটের মতো। মোটামুটি 15 মিনিটের মতো আমরা ভাপ দেওয়ার পরে এরকম একটা কালার আসছে, দেখতে খুব সুন্দর লাগতেছে, কিন্তু অনেক স্টিকি স্টিকি, যেহেতু আমরা চিজ টিজ দিচ্ছি। এখন আমরা পরিবেশন। এভাবে আমাদের রেডি হয়ে গেল চিকেন কোফতা। একটু একটু সাইডে পড়ছে, এটা পুরানা, এটা হচ্ছে কাবাব, কাবাব। ওকে, তো এই যে আমাদের চিকেন কোফতা রেডি হয়ে গেছে। আমরা একটু পরে খাবো, ভাত দিয়ে খাবো। এটা একটু ঝাল হয়ে গেছে, তো খাইতে মজাই।